তো আমরা সবাই ওয়েদার প্লাস রাস্তা এনজয় করছি। কেমন লাগছে বলো? ভালো না? কেমন লাগছে গুবু? হ্যাঁ, ভালো লাগছে। আরও সুন্দর সুন্দর পাহাড়ের ভিউ আসছে সামনে, তোমরা ভিডিওগুলো দেখতে থাকো। শুধু রাস্তা দেখো বন্ধুরা, সামনে পাহাড় দেখতে পাচ্ছ, ওয়েদার ক্লিয়ার আছে। আর এই ব্রিজটা কিন্তু অসাধারণ। আর সেবক যে রেলগেটটা আছে সেটা ক্রস করবো। আর এখানে তো বিস্কুট আমি, গাড়িও আসছে, দিতে হচ্ছে, তো ওরা নিয়ে নেবে কিন্তু। হ্যাঁ, সেবক ঢোকার জাস্ট আগে এই যে সেবকের শ্রী কালী মন্দির তোমরা দেখতে পাচ্ছ, এটা খুব জাগ্রত। আর আজকে যেহেতু মঙ্গলবার, ওই জন্য প্রচুর ভিড়ও আছে। আর এখানে তোমরা সমস্ত কিছু পেয়েও যাবে, আর তোমরা এখানে পূজাও দিতে পারবে। জাস্ট সেবক যে করোনেশন ব্রিজটা আছে সেটা ঢোকার ঠিক আগে। আর এখানে আমরা এর আগে অনেকবার পূজা দিয়েছি। করোনেশন ব্রিজটা আমরা জাস্ট পৌঁছে গেলাম, তোমরা দেখতে পাচ্ছ। এবং এটা খুব সুন্দর একটা ব্রিজ, দারুণ একটা ব্রিজ, মাঝখানে কোনো পিলার নেই। হ্যাঁ, এবং খুব সুন্দর একটা দৃশ্য, দারুণ দারুণ। দেখো একটা বাঁদরও বসে আছে, দেখতে পাচ্ছ কিনা, যাই হোক, খুব সুন্দর একটা লোকেশন, জাস্ট অসাধারণ একটা লোকেশন। মালবাজার ঢোকার আগে পাহাড়ের সাথে জাস্ট ব্রিজ আর রাস্তার ভিউ দেখো, অসাধারণ। নর্থ বেঙ্গলে যে রাস্তা এত সুন্দর করেছে না, বলার কথা না, জাস্ট ওয়াও। ফাইনালি আমরা আমাদের ডেস্টিনেশন পৌঁছে গেছি, মালবাজার হনুমান মন্দির। এই সেই হনুমান মন্দিরের দৃশ্য, জাস্ট অসাধারণ একটা মন্দির, খুব সুন্দর একটা মন্দির। ভিতরে গিয়ে তো অ্যালাউ নাই পিকচার তোলা, এখানে পূজা দিয়ে তারপর আমরা অন্য জায়গায় যাব। তো ভিডিওটি ভালো লেগে থাকে like, comment, share, channel follow অবশ্যই দিও।